আছেন।
করবেন?
কেন কেন আপনি দাঁড়ান, আপনি ক্যামেরার সামনে কথা বলতে হবে আমার সামনে।
আপনি এখানে বসেন,
না না বসবো, অবশ্যই বসবো। না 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 অফ করবেন না। এই ক্যামেরা হাত দেবেন না, ক্যামেরা হাত দেবেন না। হ্যাঁ, আমরা
ক্যামেরা আপনি হাত দিবেন না।
প্রশাসন আনেন, এখানে এসে পয়সা আমরা মিলের মাধ্যমে কথা বলব।
না না হ্যাঁ না না আমি আপনাকে বলছি, এই শোনেন, এই ভাই, এই এই শোনেন, আপনি আপনি এক এগুলো কথা বলতে পারবেন না। না না আপনি পারেন না, আপনি পারেন না। থানা জানো তো, আমরা আমরা তো থানা জানিয়ে আসছি। আপনি কেন খারাপ করতেছেন? আপনি কথা বলতেছেন না আমাদের সাথে। না না, এই আপনি আসেন, ঠিক আছে।
ক্যামেরাটা অফ করেন,
আপনি আপনি কি বলছেন?
করবেন কেন?
আর আপনি মিসবিহেভ করছেন কেন?
ক্যামেরাটা অফ করেন।
না না, কেন মিসবিহেভ করছেন? হ্যাঁ, আপনি তো কথা বলতেছেন না, আপনি তো মেন্টালি চেষ্টা করতেছেন।
সমাধান আছে যে কথা বলবেন। না না,
আপনি মেন্টালি, আমি কিন্তু আপনি কিন্তু আপনাকে পরিচয় দিয়েছি।
পরিচয় দিচ্ছেন তো,
শোনেন, আপনাদের এগুলো আমরা জড়িয়ে এসেছি এখানে।
পরিচয় দিচ্ছেন আমরা।
আপনার এই ভুক্তভোগী, শোনেন, এই মুরব্বী দিকে দেখেন, মুরব্বী দেখেন, এই যে ভুক্তভোগী মানুষ, বুড়ো মানুষ।
নাম্বার দিচ্ছে ওখানে একটু যান, আপনার নাম্বার দিয়ে দিচ্ছে। হাতান।
জি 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 জি, thank you so much sir. সালাম আলাইকুম। জি, কামাল পারভেজ মুরাদ। জি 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 জি।
জি আসেন।
ভিডিও অফ করেন, আগে অফ করেন।
না, অবশ্যই না, না আর ইয়া চলবে, সব চলবে। জি জি জি, না না, কেন অফ হবে?
আমি বলছি অফ করেন আগে, অফ।
এটা একাধিকবার আপনার এখানে এই সংস্থা থেকে কথা বলা হয়েছে, আপনারা আপনাদের যে লিগ্যাল আছেন, কেন কেন অফ করবেন?
আচ্ছা ভাই, আপনি অফ করবেন?
আপনি দাঁড়ান, আপনি ক্যামেরার সামনে কথা বলতে হবে, আমার সামনে।
আপনি এখানে বসেন, বসেন,
না না, বসবো, অবশ্যই বসবো। হ্যাঁ না না, অফ করবে না।
আপনি অফ করেন।
এই ক্যামেরা হাত দেবেন না, ক্যামেরা হাত দেবেন না।
যেটা কমপ্লেন নিয়ে আসছেন আগে বসবেন।
জি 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 অবশ্যই আসেন, আপনি কথা বলেন আমার সাথে, আসেন।
আপনি এটা অফ রাইখে কথা না না অফ রাইখে কথা বলেন, বসেন।
না না, আমরা ওয়ান রেকর্ড আসছি, আমাদের ক্যামেরা শোনেন, কেন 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 আমি অফ রাখবো? আমার অনেক আসছি, আপনি কি লিগ্যাল?
বরিশাল প্রশাসন স্যার আসছেন,
লিগ্যাল আপনি কি লিগ্যাল?
আচ্ছা ঠিক আছে, আপনারা কে আসছেন?
প্রশাসন স্যার তার সাথে কথা বলেন।
বসেন,
আপনি কি এখানকার লিগ্যাল?
জি আসে না,
আসেন বসেন।
আসেন আসেন আসেন, ম্যাম ম্যাম আসেন আসেন আসেন।
আপনি আগে যান। আর ক্যামেরা
থাকবে না, ক্যামেরা অফ থাকবে না, থাকবে না, ক্যামেরা অফ থাকবে না, অন ক্যামেরা আমি কথা বলবো। ভাই বসেন।
আবার আসেন, বসেন, কথা বলি। কথা বলতে তো কোনো ই নেই। আচ্ছা, আপাতত একটু অফ থাকুক, পরে একটু কথা বলতে বলি দেন আপনি।
জি না না, আমরা আমরা আসি, আমরা অফ ক্যামেরা আসতে পারবো না। আমরা যেহেতু প্রত্যেকটা মহলকে জানিয়ে আসছি, এর আগেও একটা আমি আমার প্রোগ্রাম দেখেছেন, আইটিভি এনটিভি বিভিন্ন ওই যে ছাপান হত্যার, সেখানে একটা ঝামেলা ছিল, আমি সেখানে মানববন্ধন করেছি প্রেস ক্লাবে।
সম্প্রচার হয়েছে।
হ্যাঁ, তো যেহেতু রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে জানিয়েছি, তো আমরা যদি কথা বলতে চাই আপনারা কেন কথা বলবেন না? আমরা তো ভুক্তভোগীকে নিয়ে এসেছি, এখানে ভুক্তভোগী যে ম্যামকে নিয়ে আসছি, এরা আছে, ইনি জানে, এই বিষয়টা অনেক আগেও ছিল। এখন বিষয়টা হচ্ছে কি বলেন, শোনেন, এবং আপনার কার্ড এই মুহূর্তে আমাদের গাড়িতে আছে, আপনি পরে নিয়ে আমরা আলোচনা।
অফ রাখেন না, অফ রেখে একটু কথা বলেন।
আপনারা কি আচ্ছা না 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 ওকে ঠিক আছে, ক্লোজ করুন, ক্লোজ করুন, ওকে ওকে ঠিক আছে,
কি সমস্যা এগুলো তো জানতে হবে নাকি? ক্যামেরাটা অফ রাখেন, একটু অফ রাখেন, অফ রেখে একটু কথা বলেন।
ঘটনাই জানলাম না, শুনলাম না।
ওকে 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 বসেন বসেন, ওকে আপনার আপনার লাইভে যায়নি। হ্যাঁ জি, আপনি অফ করেন।
এটা শুধু ভিডিও।
নাম্বার দিচ্ছে, ওখানে একটু যান। আপনার নাম্বার দিয়ে দিচ্ছে, হাতান।
জি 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 জি, thank you so much sir. ওই ভদ্রলোক ওই বাইক গেছে কোথায়? ওনারা এ বাইক কোথায়? আমি ওনাকে একটু আসতে বলেন, আমরা কথা বলি।
স্যার বিকেলে আসবো, বিকেলে বিকেলে আসবো স্যার।
শোনেন ভাই, শোনেন, খারাপ বিহেভ করবেন না।
করতেছেন কেন?
না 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 না
আপনারা খারাপ বিহেভিয়ার কিছু না ভাই, আপনি কথা বলেন, ক্যামেরা অফ করেন। আমরা প্রশাসন আনবেন, প্রশাসন আনবেন, সমস্যা নেই।
না না শোনেন, আমার আমার রাইট আছে, থানা থানা কিন্তু জানে।
মিলের মাধ্যমে কথা বলবো এখানে। আপনি ক্যামেরা অফ করেন না ভাই, ক্যামেরা অফ করেন।
এই শোনেন, ক্যামেরা আপনি হাত দিবেন না, না না হ্যাঁ না না, আমি আপনাদের বলছি, এই শোনেন, এই ভাই, এই এই শোনেন, আপনি আপনি অ্যাগ্রেসিভ গুলো কথা বলতে পারবেন না।
আপনি প্রশাসন আনেন, এখানে এসে বসে আমরা মিলের মাধ্যমে কথা বলি। মারবো কেন? আপনি অফ করেন,
না না, আপনি পারেন না, আপনি পারেন না, এটা থানা জানে তো, আমরা আমরা তো থানা জানিয়ে আসছি, আপনি কেন খারাপ বিহেভ করবেন?
আপনাদের সাথে কথা বলবো, আপনি এখানে ক্যামেরাটা অফ করে রাখেন। হ্যাঁ, থানায় জানান, আমরা বলছি নিয়ে আসতেন লোককে, এখন আপনাদের সমাধান করার জন্য কথা বলতেছি।
আপনি কথা বলতেছেন না আমাদের সাথে। না না, এই আপনি আসেন, এদিকে আসেন।
আপনি ক্যামেরাটা অফ করেন,
আপনি আপনি কি বলছেন?
করবেন কেন?
আর আপনি মিসবিহেভ করছেন কেন?
ক্যামেরাটা অফ করেন ভাই।
না না, কেন মিসবিহেভ করছেন?
আপনার সমস্যা আছে, সমাধান আছে, যে কথা বলবে, ক্যামেরাটা অফ করেন।
হ্যাঁ, আপনি তো কথা বলতেছেন না, আপনি তো মেন্টালি টর্চার করতেছেন।
না না, আপনি আপনি করতেছেন, আপনি করতেছেন,
আপনি মেন্টালি, আমি কিন্তু আপনি কিন্তু আপনাকে পরিচয় দিয়েছি।
আপনি কেন চিল্লাচ্ছেন?
পরিচয় দিচ্ছেন তো পরিচিত কথা বলবেন।
শোনেন, আপনাদের এগুলো আমরা জেনে এসেছি এখানে।
আপনি পরিচয় দিচ্ছেন, আপনার সাথে কথা বলবে, কিন্তু আপনি ক্যামেরাটা অফ করেন।
আপনার এই ভুক্তভোগী শোনেন, এই মুরব্বী দিকে দেখেন, মুরব্বী দেখেন, এই যে ভুক্তভোগী মানুষ, বুড়ো মানুষ, তাদের সাথে যে অবিচার করা হয়েছে, সেখানে প্রতিবাদ করা হয়েছে। এর আগে যে এখানে আসছে, তিনি আমাদের বেগম খালেদা জিয়ার গাড়ি ভাঙ্গার আসামি, তাকে ধরার জন্য প্রশাসন খুঁজছে, তাকে হয়তো কোনোভাবে ম্যানেজ করা হয়েছে।
হুম হুম এটা টপ, এটা অফ করেন।
এটা অফ হবে না ভাই, আমরা অফ করেছিলাম, আমি অফ করেছিলাম, এটা অফ হবে না, এটা হবে আপনি রাষ্ট্রকে, আপনি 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 শোনেন শোনেন, আপনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করতেছেন।
আপনি অফ করেন, এটা অফ করেন, এটা অফ করেন। এখানে পরিষ্কার শান্ত সুন্দরভাবে কথা বলা হবে। এখানে আপনার যে ঝামেলা থাকলে ঝামেলা দিচ্ছে, এটা অফ করেন। না, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করি না, রাষ্ট্রকে চ্যালেঞ্জ কথা বলেন।
আমরা সর্বোচ্চ জি জি হ্যালো, আসসালামু আলাইকুম।
কথা বলবো এখানে, কথা বললে মিলের মাধ্যমে সমাধান হয়ে যাবে।
জি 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 ভাই বলেন একটু, এক মিনিট।
এটা ভিডিও করে লাভ আছে?
জি, আমি এটা জানেন ট্রাভেলসে, এখানে আমরা মানবাধিকার সংস্থা থেকে আসছি, আমরা যাচাই বাছাই স্বার্থে আসছি। আমাদের সাথে তারা মানে খুব বাজে বিহেভ করতেছে এবং আমার সাথে ক্যামেরা আছে, আমি যেন অনলাইনে না থাকি, তারা খারাপ বিহেভ করতেছে। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার সাথে আমার যারা ভুক্তভোগী তারা আছে। এটা ব্র্যাক ইউনিভার্সিটির পাশে প্রগতি, প্রগতি টাওয়ার,
প্রগতি দুইশো চোদ্দ ই।
দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় প্রগতি টাওয়ার।
ঠিক আছে।
জি জি।
আমাদের কাছে গত যে কি বলে এটা ফাইল, সেটা আমার আমার কাছে আছে এবং আমাকে ইন্ডোর্স করা হয়েছে। আমাদের আমাদের যে লিগ্যাল উনি আছে নিচে, উনি আসতেছে। তো সেক্ষেত্রে আমরা কথা বলবো। আপনি যদি আমাদের সাথে এই এই যারা ভুক্তভোগী, আমি তো তাদেরকে নিয়ে আসছি, তাদেরকে একটা ডেট দেন, কখন টাকা দিবেন কি না দিবেন, তারা তো ভুক্তভোগী। আপনারা যথেষ্ট এভিডেন্স দিয়েছেন।
এই জন্য তো আমি বলছি যে এখানে বসেন, আমরা কথা বলি।
ব্যাংক, শোনেন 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 ব্যাংক ব্যাংক না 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 ব্যাংক স্টেটমেন্ট আছে, আপনাদের রিসিপ্ট বুকে যে মানি রিসিপ্ট, সেই রিসিপ্ট বুক রিসিপ্ট আছে।
আপনি যদি রেকর্ডিং চালু করে রাখেন তাহলে কিভাবে হবে? হ্যাঁ,
এবং এই ভদ্রলোক বলছে আমার সাথে কথা বলবে। আপনি বললেন ক্যামেরা অফ করা, আমি ক্যামেরা অফ রাখছি, সে চলে গেছে আমাদেরকে না বলে।
অফ রাখেন, আমরা কথা বলি।
তো আমাকে যদি আন্ডার এস্টিমেট করেন ভাই, সেটা ভুল হবে।
না, উনি আসতেছে, উনি আসতেছে, আপনাদেরকে বসতে বলছে যে বসেন, আমরা আসতেছি, কথা বলবে।
আপনার আন্ডার এস্টিমেট করতে পারেন না আমাকে।
উনি কোথায় যাবেন?
আমি আপনার পরিচয় বলছি, দিয়েছি, আমাদের কার্ড আছে, আমরা জি না না এটা এটা চলুক।
হ্যাঁ বসেন, আপনারা বসেন, বসে কথা বলেন। প্লিজ এটা একটু অফ রাখেন, কথা বলি, কথা বলি।
আপনার যখন কন্ডিশনের কথা বলবেন, শোনেন, প্রশাসন আসুক, যখন কন্ডিশনের কথা বলবেন আমরা অফ রাখবো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
আমরা কারোর বিপদের জন্য আসি নাই। আমরা এদিকে ফেরেন, আমাকে দেখো, শোনেন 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 শোনেন, আসতে তো আপনারা বলেন নাই, আপনারা আসতে কথা বলেন নাই ভাই।
সেও জন্য বলছে, বলেন নাই আস্তে কথা বলেন।
উনি এই ভাই আমি নাম জানি না, উনি আমার আমার সাথে আমাকে যদি কথা বলে, আমাকে যে ভাই এটা ই করেন না, আপনারা যখন পেপারসের কথা বলবেন তখন না আমরা অফ করলাম, কিন্তু আমি ঢুকছি, আমার তো সিকিউরিটির ব্যাপার আছে, রাষ্ট্র তো আমাকে সিকিউরিটি দিয়েছে, আমি তো যেখানে যাই সেখানে তো আমি সিকিউরিটি পাই। আমি তো যখন যখনই যাই তখন তো আমি থানাকে ইনফরমেশন দিয়ে যাই। আমাকে যদি রাহাত কামাল পিন্টুর সাথে আপনারা মেজারমেন্ট করেন, জাজ করেন, সেটা আমি মনে করি সেটা ভুল। আমি তো আসছি আপনাদের সাথে।
তাহলে আপনি যাদেরকে নিয়ে আসছেন এটা একটা সমাধানের জন্য আসছেন।
জি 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 জি
হ্যাঁ, তো আপনি আক্রমণাত্মক
আমি তো আক্রমণ করি নাই, আক্রমণ তো ভাই আপনি করছেন।
এই যে মোবাইল ধরে টান মারছে আমার, আমার ক্যামেরা ধরে টান মারছে, এই যে আসছে।
জি আসসালামু আলাইকুম।
ও ভাই আসেন, আসসালামু আলাইকুম।
জি কামাল পারভেজ মুরাদ। এই হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই,
কথা বলেন, আর সুযোগ থাকলে
thank you ভাই। এই করছেন ওই আমাদের, আমরা তো সারা বাংলাদেশে কাজ করি, হ্যাঁ এভাবেই করি, কিন্তু ওরা ওকে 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 thank you
আবার ফোন দিচ্ছি ভাই, আমি একটু যাই, ঠিক আছে তাহলে যান। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, thank you, ওকে আল্লাহ হাফেজ।
আমি হাসান মোহাম্মদ আলী রেজা সোহেল, যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে চাকরি করি।
জি জি
ও আচ্ছা আচ্ছা, ও না সমস্যা নেই,
আমি তো এখানে বসা ছিলাম আমার এলাকার বোন, কিন্তু ভিডিওটাতে হয়েছে যদি ম্যাডাম পারে, ঠিক আছে,
না না ওটা সমস্যা নাই, ওটা আমি আমি কি কেউ কেউ আমি কি কেউ ভাড়ায় আসছি?
ব্যবহার ব্যবহার তো মিস্টেক
ব্যবহার করলে বিষয় তো না,
হ্যাঁ, কামাল পারভেজ মুরাদ, জিরো ওয়ান হ্যাঁ zero one seven one two
হয়েছে এটা। তাহলে আমার যদি ডিপার্টমেন্টে দেখে তাহলে বলবো যে তুমি কি ব্যবসার সাথে জড়িত, মান সম্মান ঠিক
আচ্ছা সমস্যা নেই,
five nine
আছে,
ফাইভ নাইন সমস্যা নেই, three zero.
three zero three eight. এনে যারা আইবে শুনবে আমারে, হয়তো না শুনলে পরে জানতে চেষ্টা করবে।
সে বলছে যে টহল আছে, আপনি যদি কোনো সমস্যা হয় ফোন দিবেন।
ব্যবহারের মিস্টেক আছে, আরেকজন নিজে থাকে।
ওকে thank you ভাই। হ্যাঁ, উনি যদি বলতে ভাই প্লিজ বসেন, সব ঠিক আছে, এখন ভাই আমাদের আপত্তি আছে।
ভাই নাম ফোন
হ্যাঁ, Kamal Parvez Murad, okay thank you.
নামটা কি? এটা আমরা legal আছে, ঠিক আছে।
এই জাহাঙ্গীর ভাই, আল্লাহ হাফেজ ভাই, thank you. এ ভাই আপনি কি এখানে লিগেল আছেন? লিগেলে নাকি আপনার একটা ব্যবসা আছে? ও ওকে thank you. তা শনিবার দেখা হবে, আপনি থাকবেন।